আগামী শনিবার বিশ্বকর্মা পূজায় গরিব দুঃখী মানুষকেই অবশ্যই দান করুন এই কয়েকটি জিনিস আর জাগিয়ে তুলুন নিজের ঘুমন্ত ভাগ্যকে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। পুরাণ মতে কারিগরী দেবতা ভগবান বিশ্বকর্মার জন্ম ব্রহ্মার নাভি থেকে। বিশ্বাস করা হয় যে ভক্তি সহকারে বিশ্বকর্মার পূজা করলে শিল্পবিদ্যায় সহজেই পারদর্শী হয়ে ওঠা যায়। শুধু তাই নয়, নানা বিদ্যার বলে প্রচুর অর্থ উপার্জন করাও সম্ভব। এর ফলে ভবিষ্যৎ জীবনে আর যেমন কোনো রকম অভাব অনটন থাকে না, তেমনি সর্বক্ষেত্রে সাফল্য নিত্যসঙ্গী হয়ে ওঠে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনিও যদি আপনার বাকি জীবনটি সুখে এবং শান্তিতে কাটাতে চান, যদি চান আপনি বহু জন্মে যে সকল পাপ করেছেন তা থেকে মুক্তি লাভ করতে, তাহলে বলবো এই বিশ্বকর্মা পূজার দিনে অবশ্যই এই কয়েকটি জিনিস গরিব দুঃখী ব্যক্তিকে দান করুন। দান করা অত্যন্তই পূর্ণতম একটি কাজ। তবে যারা শিল্পবিদ্যার সাথে যুক্ত বা যে সকল ব্যক্তিরা কোনো না কোনো ক্ষেত্রে কর্মরত, তারা যদি এই জিনিসগুলি দান করেন, বিশ্বকর্মা খুবই প্রসন্ন হবেন, যার ফলে সেই ব্যক্তির যে ভাগ্যের চাকা সহজেই খুলে যাবে, এটা নিশ্চিতরূপেই বলে দেওয়া যেতে পারে। তবে দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসগুলি সেই বিষয়ে জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্যই জানতে পারবেন। আর আপনার কাছে অনুরোধ, যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিওটি লাইক করার পাশাপাশি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, এবার তাহলে মূল পর্ব শুরু করা যাক। বিশ্বকর্মা পূজার দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বিশ্বকর্মার আরাধনার আয়োজন করতে পারেন। এর জন্য আপনাকে বেশ কয়েকটি সামগ্রী জোগাড় করে নিতে হবে। যারা কারিগরি বিদ্যার সাথে জড়িত তারা যেমন বিশ্বকর্মার আরাধনা করতে পারেন, তেমনি প্রত্যেকেই বাড়িতে কিন্তু বিশ্বকর্মার পূজা করতে পারেন। বিশ্বকর্মার পূজা করলে আয় উন্নতি বৃদ্ধি পেতে শুরু করে এবং ভবিষ্যৎ জীবনে অপার সুখ ও শান্তিরও সন্ধান পাওয়া যায়। বিশ্বকর্মা পূজার জন্য আপনাকে জোগাড় করতে হবে কালো তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চদ্রব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট, কুণ্ড হাঁড়ি, তেকাঠা, দর্পণ, বরণডালা, শীর্ষযুক্ত ডাব, পুষ্প, দূর্বা, তুলসী পাতা, বিল্লপত্র, ধূপ, প্রদীপ, ধুনো, বিশ্বকর্মার ধুতি, ঘি, দধি, মধু, নৈবেদ্য ইত্যাদি। এছাড়াও লাগবে চাঁদমালা। এই সকল সামগ্রীগুলি ছাড়া বিশ্বকর্মার পূজা একেবারেই অসম্পূর্ণ। এই সকল সামগ্রী দিয়ে বিশ্বকর্মার পূজা করা হয়ে গেলে আপনি বিশ্বকর্মার একটি ধ্যান মন্ত্রে অবশ্যই জপ করতে পারেন। আর এই মন্ত্রটি হল দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকিতে বিশ্বধিতকঞ্চ বাসনা মান দন্তধিত ওং বিশ্বকর্মণে নম। দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিকঞ্চ বাসনা মান দ্বন্দ্বকৃত ওং বিশ্বকর্মণে নম। এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনি বিশ্বকর্মার কাছে আপনার মনোবাসনার কথা জানাতে পারেন। এরপরে বন্ধুরা, এই সংক্রান্তির থাকাকালীন সময়েই আপনাকে এই জিনিসগুলি দান করতে হবে, তবেই আপনি এর সুফল উপলব্ধি করতে পারবেন। আর এই জিনিসগুলির মধ্যে প্রথমত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে কালো তিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক মুঠো কালো তিল আপনি এই সংক্রান্তির দিনে যদি কোনো পাড়া প্রতিবেশী কিংবা দরিদ্র মানুষ বা ব্রাহ্মণকে দান করতে পারেন, দ্বিগুণ পুণ্যফল অর্জন করতে পারবেন। শুধুমাত্র তাই নয় দর্শক বন্ধুরা, যেহেতু শনিবারে ভাদ্র সংক্রান্তি পড়েছে আর শনিদেবের যেহেতু কালো তিল খুবই প্রিয়, তাই এই দিনে কালো তিল দান করলে শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতেও সময় লাগে না। এই কালো তিল দানের মধ্য দিয়ে স্বয়ং বিশ্বকর্মা খুবই প্রসন্ন হন এবং আপনার বহু জন্মের পাপ থেকে মুক্তি পেতেও সহজেই। বিশ্বকর্মা পূজার দিনে কালো তিল দান করুন, সুফল মিলবে সহজেই। দ্বিতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ঘি বা ঘৃত। হ্যাঁ বন্ধুরা, দুধ থেকে যে ঘি তৈরি হয় সেই ঘিয়ের কথাই আমি বলছি। আপনি যদি বিশ্বকর্মা পূজার দিনে কাউকে ঘি দান করতে পারেন, বিশেষ পুণ্যফল অর্জন করতে পারবেন। এমনিতেও এই জিনিসগুলি দান করা খুবই পুণ্যের কাজ, তবে এমন পবিত্র দিনে দান করলে বিশেষ ফল লাভ করা যায়। এছাড়াও এই ঘি কিন্তু বিশ্বকর্মার পূজায় অবশ্যই অর্পণ করবেন, নচেত আপনার পূজা একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। ঘি দিয়ে বিশ্বকর্মার পূজা করা হয়ে যাওয়ার পরে আপনি কাউকে ঘি দান করতে পারেন।
তৃতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে লবণ। দর্শক বন্ধুরা, শুনলে হয়তো অবাক হবেন যে এক চিমটে লবণ আপনাকে দারিদ্র থেকে সহজেই কোটিপতি বানিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, লবণের মধ্যে রয়েছে মারাত্মক ক্ষমতা। আপনি এই ক্ষমতাশালী লবণ যদি কাউকে দান করতে পারেন, এই বিশ্বকর্মা পূজার দিনে বিশেষ সৌভাগ্যের অধিকারী হবেন, এটা নিশ্চিতরূপেই বলে দেওয়া যেতে পারে। দর্শক বন্ধুরা, পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক জিনিসই দেওয়া নেওয়া হয়ে থাকে। আপনি চেষ্টা করবেন এই ভাদ্র সংক্রান্তির দিনে জিনিসগুলি কাউকে দান করার। এছাড়াও বাড়িতে অনেক ভিক্ষুকই ভিক্ষা চাইতে আসেন, তাদের আপনি আর্থিক সাহায্য করার পাশাপাশি এই জিনিসগুলোও কিন্তু দান করতে পারেন। দর্শক বন্ধুরা, খুবই ভালো যদি বিশ্বকর্মার পূজার দিনে আপনি ছোট বাচ্চাদের নিমন্ত্রণ করে বাড়িতে খাওয়াতে পারেন, এতে বিশেষ পুণ্য লাভ করা সম্ভব। অপরদিকে বলা হচ্ছে বিশ্বকর্মা পূজার দিনে অবশ্যই অন্ন দান করার চেষ্টা করবেন। আপনি একান্তই অন্ন দান করতে না পারলে আপনি চালও দান করতে পারেন। এছাড়াও বাড়িতে নিমন্ত্রণ করেও ছোট বাচ্চাদের খাওয়াতে পারেন। এই জিনিসগুলি দান করলে আপনি বিশেষ সৌভাগ্যের অধিকারী হবেন এবং স্বয়ং বিশ্বকর্মা এতটাই প্রসন্ন হবেন যে সহজেই আপনার জীবনের ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে। দর্শক বন্ধুরা, যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।